দুই দুইটা বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
কথা নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1900 টাকা।
1900 কে ভাই 1800 করে দেন। সিঙ্গেল একটা বাচ্চা, তবে বাচ্চাটাও কিন্তু খুবই কিউট।
ভাই দুইটাই বাচ্চা আসলো, একটা বাচ্চা মারাত্মক ভাই, মারাত্মক।
কোয়ালিটি দেখাইলেন মারাত্মক লেভেলের এক জোড়া,
আর খালি কোয়ালিটি দিয়ে মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন।
আসলে অরিজিনাল লোটন কোনটা যে তারা প্রমাণ পাবে, দেখেন আপনি বেশি দূরে যাওয়া লাগবে না, এখান থেকেই দেখবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরিফ ভাই, একদম হাজির হয়ে গেছেন খাঁচা মাচা সব সহ।
জি ভাই, ভাই আজকে খাঁচা আছে, কবুতর আছে, ভরপুর কবুতর আছে, খাঁচা আছে। যারা ইউজ খাঁচা এগুলো ব্যবহৃত, মানে সেকেন্ড খাঁচা, যারা 24-24 খাঁচা নিতে চান, এটা হলো 24-24 খাঁচা, আর এটা হলো 18-24 খাঁচা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এখানে আইসে নিতে হবে।
আচ্ছা, এই খাঁচাগুলোর দাম দর কিরকম কি?
কোথাও ঢাকার ভিতরে আইসে কাছে যারা আছেন দেখে নিতে পারবেন, আর যারা দূরে আছেন আইসে নিতে পারবেন। কুরিয়ারে পাঠানো যাবে না, খরচ বেশি। তো দেখা যায় 10 টাকার জিনিসে 20 টাকা খরচ, তো এই অনেকের বেশি হয়ে যায়। তো যারা চান সরাসরি আইসা দেখে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। 18-24 খাঁচা এটা হলো 4 খোপের, এটা হলো 1200 টাকা। আর এটা হলো আপনার 24-24 খাঁচা, এটা 2500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, খাঁচার দামগুলো কি মোটামুটি ফিক্সড?
আর যদি আসেন হালকা, মানে আসলে হালকা 100 টাকা সম্মান করা যাবে, 2400 আর 1200 টাকা।
আচ্ছা,
আর কবুতর দেওয়া যাবে 64 জেলায়। কবুতর দেওয়া যাবে, বিভিন্ন কবুতর আছে, রাজগোল্লা, লাহোরি, তারপরে লক্ষা, বিভিন্ন কবুতরই আছে। আজকে বিশেষ করে দুই জোড়া কবুতর আছে একদম কোয়ালিটি সম্মত কবুতর, এক জোড়া ব্লু শার্ট, এই জনা শার্টিং বাচ্চা সহকারে দুইটা, ডিম সহকারে, মানে পারফেক্ট কবুতর। তো ইনশাল্লাহ ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন। আর আমার ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number 019645866 5, WhatsApp imo bKash Nagad Dutch Bangla এই একই নম্বরে। অবশ্যই কেউ পুনরায় ভিডিও বা ভিডিও করে দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। আর ইনশাল্লাহ কথা বেশি বাড়াবো না, এমনি ভিডিওটা অনেক বড় হয়েছে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই পছন্দের কবুতর নিতে পারবেন। আর সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পায়রা বাজারের সাথে থাকবেন, পায়রা বাজার একটু অসুস্থ আছে, অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন, সাথে সাথে সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এখানে দুই দুইটি বাচ্চা সহ শার্টিং কবুতর।
ভাই খালি চমৎকার না, খালি চমৎকার না, মানে এত সুন্দর, এত নিখুঁত আর এত পারফেক্ট ডিম বাচ্চা করা ভাই কবুতর খুবই। এই যে বাচ্চা রেখে কিন্তু আবার ওই অলরেডি কালকে একটা ডিম দিয়ে দিয়েছে আপনার।
আচ্ছা, এই যে একটা ডিমও পারছে, ডিমের সাথে যেটা আছে এটা নর কবুতরটা।
হ্যাঁ, আবার ডিম আবার এটা নর হয়েছিল আপনার লাইফ ওইটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি এবং মার্কিংটা।
বাচ্চাগুলো দেখেন ভাই, মানে পুরা মায়া পড়ে যাবে ভাই বাচ্চা।
এই যে এই দুইটা হচ্ছে বাচ্চা, হ্যাঁ এই যে দেখেন, এইটা হচ্ছে মাস্টার পেয়ার, আর এই হচ্ছে দুই দুটা লক্ষ্মী বাচ্চা।
এটা হলো মাদি, এই মাস্টার পেয়ার আর এই বাচ্চা কিউট কিউট
তো শরিফ ভাই, অনেকদিন পর ভাই আজকে প্রথম ভিডিও ইনশাআল্লাহ।
ডল পুতুল ভাই। জি
দুই দুইটা বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
ভাই, এটা চাইলে 4000 টাকা ভাই, চাইলে একদম 3500 টাকা ভাই।
4000 টাকা চাইলে। আচ্ছা, একদম কত? 3500।
জি, এটাই লাস্ট প্রাইস থাকবে।
এটা কি লাস্ট প্রাইস থাকবে?
আর এটা যদি কোনো ভাই বন্ধু আইসা দেখে নেয় তার জন্য লাস্ট 3200 টাকা রাখবে।
আইসা দেখে নিয়ে গেলে লাস্ট 3200।
3200 টাকা, 200 টাকা ভাই।
আচ্ছা, 3200 টাকা। প্রিয় বন্ধুরা দেখেন,
একজোড়া পারফেক্ট ডিম বাচ্চা করা, মানে লক্ষ্মী কবুতর পাওয়া ভাই, এটা হলো ভাগ্যের ব্যাপার ভাই, টাকা হলে সবসময় পাওয়া যায় না। তারপরে এরকম ডিম বাচ্চা করা অসম্ভব ভাই। ভাই মানে একবার আমার ভাই এই কবুতরগুলো এত ভালো লাগে ভাই, অমায়িক ভাই, অমায়িক।
একদম জোড়া জোড়া। আলহামদুলিল্লাহ, আমরা আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আরো জোড়া বাচ্চা সহ একটা জোড়া দেখেন আপনারা।
জি
তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন শরিফ ভাইয়ের এখানে ভিডিওগুলো করি, আমরা নর্মালি দেখি যে শরিফ ভাইয়ের বেশিরভাগ ভিডিওতেই জোড়া জোড়া বাচ্চা সহ ভাই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করে রাখেন।
জি, আগে অনেক অনেক দিতে পারতাম, কিন্তু এখন পারতেছি না ভাই, কালেকশন হচ্ছে না।
মানে এখন কম পাওয়া যাচ্ছে তাই।
হ্যাঁ, মানুষ এমনি দিতে চায় না, আর আমিও মানে কালেকশন খুব কষ্ট হইতে
আচ্ছা দেখেন দুই দুইটা বাচ্চা সহ খুবই কিউট আরো একটা জোড়া। এগুলা মূলত কি কবুতর?
ভাই। এগুলো হলো মুখ কবুতর,
মুখী কবুতর না? এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, বাচ্চা দুইটার কোয়ালিটি দেখছেন একদম মাশাআল্লাহ। আর এই বাচ্চা সহ এই প্যাকেজটা কত ভাই?
একদম খুব ভালো। এটাও ভাই আমি মাত্র 3 দিন গ্যারান্টি দিলাম ডিমের।
মানে এই বাচ্চা আছে আবার 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পারবে।
3 দিন এই বাচ্চা রেখে আর 3 দিন ডিমটা পাবে ভাই।
আচ্ছা, কত রাখবেন লাস্ট প্রাইস?
মানে খুবই লক্ষ্মী, খুবই ভালো কবুতর ভাই।
কত রাখবেন লাস্ট প্রাইস?
এটা দাম থাকবে ভাই চাইলে 2500, নিলে 2000 টাকা।
2000 টাকা।
জি একদম একদম কোনো কথা নাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1900 টাকা
এটা কি একবারে লাস্ট দাম বলে দিচ্ছেন একবারে? 1900 কে ভাই, 1800 করে দেন
ভাই। হয় না, তারপর আপনি একটা কথা বললে এটা ফালানোর মতো না। তো যাই হোক, আপনি খুশি থাকেন, আপনার বৃহস্পতি যে খুশি থাকবেন।
ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, 1800 টাকায় এই প্যাকেজটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1800
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। আর এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, একদম টকটকে লাল রঙের মধ্যে একটা জোড়া। নটটা ডাকাডাকি করতেছে, মাদিটা হাড়ির উপরে দাঁড়াইছে। এবং এখানেও আছে বাচ্চা, একটা বাচ্চা আমরা দেখাই। এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, তবে বাচ্চাটাও কিন্তু খুবই কিউট।
ভাই। ভাই দুইটাই বাচ্চা আছিল, একটা বাচ্চা আনতে পারিনি, মানে আনার অনেকগুলো কবুতর আনছি তো, দেখা যায় একসাথে চাপ করে বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অ্যাক্সিডেন্টলি দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, আর এই বাচ্চা দেখেন ভাই, পুরা বাপ পুরা বাবা ফেল।
মাশাআল্লাহ ভাই, বাচ্চাই তো পুরো মানে 1 কেজির কাছাকাছি।
হ্যাঁ ভাই, মানে এত পুরা বাপের মতো আছে লাহোরি, দেখছেন পুরা বাপ করে দিচ্ছে।
হ্যাঁ, বিশাল বড় সাইজের। আর শরিফ ভাই, এই প্যাকেজটা কত টাকা রাখবেন আপনি?
জি, এটা 2500 টাকা ভাই।
2500,
ভাই যদি দামাদামি করে 3500 নিলে একদম কোনো কথা নেই, 2500 টাকা বাচ্চা বাচ্চা ভাই।
বাচ্চা বুচ্চা সহ মাত্র 2500 টাকা।
এই নটটার দামে আছে 2000 টাকা, আর বাকিগুলো সব বাদ
এই যে বন্ধুরা দেখেন, আমরা দেখাচ্ছি এক জোড়া মুখী কবুতর। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে মুখী জোড়াটার যে কালার,
ভাই। খালি কালার না, ওর কোয়ালিটি 100 জোড়া চ্যালেঞ্জ, 100 চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ
100 জোড়া চ্যালেঞ্জ মাশাআল্লাহ। কালার পাশাপাশি দুইটা কবুতরের যে মার্কিং, এই যে দেখেন।
কোয়ালিটি। আর ওর ঠোঁটগুলো দেখেন ভাই, ভাই পুরা
আর এই নটটা কিন্তু পুরাই অ্যাক্টিভ, ভরপুর ডাকের একটা নট দেখেন।
এই দেখ, ওর ঠোঁটের গিয়ার পুরা ডেনিশ ভাই, না দিয়ে আর নর নাই, দুইটা একদম নিখুঁত।
নিট অ্যান্ড ক্লিন, দেখছেন একদম পুরো লাল গিয়ারের, অ্যাক্টিভ, ডিম বাচ্চা 100%, মানে কোয়ালিটিও 100%, ডিম বাচ্চা 100%।
একদম অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা করা পেয়ার না? মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম থাকলে ভাই চাইলে 3500, নিলে কোনো দাম দেবেন একদম 2500 টাকা।
2500।
জি, 25 টাকা 25 পয়সা কম হলে হবে না ভাই।
মানে এটাই লাস্ট প্রাইস থাকবে এই জোড়াটার জন্য 2500 টাকা।
হ্যাঁ জি, 100 জোড়ার ভিতরে এক জোড়া।
দর্শক বন্ধুরা, 2500 টাকা আপনারা মুখির এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। যারা গুণে মানে এবং ভালো কোয়ালিটির এক জোড়া মুখী খুঁজতেছেন লালের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। ও ভাই শরীফ ভাই, এটা কি দেখাইতেছেন?
জি, জ্যাকোবিন, জ্যাকোবিন, ভাই এটা মারাত্মক ভাই, মারাত্মক।
জ্যাকোবিন তো বুঝতেছি, এটা কি কোয়ালিটি দেখাইলেন?
আর খালি কোয়ালিটি দিয়ে না ভাই, এটা কিন্তু ডিম বাচ্চা 100 100।
মারাত্মক লেভেলের এক জোড়া, মানে ডিম বাচ্চা এবং কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট।
এটার বাচ্চা সাথে ছিল, আমি আনতে পারিনি, বাচ্চাগুলো অনেক রিকোয়েস্ট করেছে তাও যায়নি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন আসলে এতটা সৌন্দর্য কবুতরের জোড়াটির, আর বিশেষ করে কালোর মধ্যে এদের যে কালারটা, এটা কিন্তু একদম মানে গ্লেজ দিচ্ছে, খুবই চমৎকার।
পুরো শাইনি কালার। জি জি জি
আর ডিম বাচ্চা করা পেয়ার, ডান দিকেরটা এই মুহূর্তে মাদি আর বাম দিকেরটা নর। শরীফ ভাই, এই জোড়াটা যেহেতু ডিম ছাড়াই আনছেন, মোটামুটি আর 10-15 দিনের মধ্যে তো ডিম পারবে ইনশাল্লাহ।
জি, এটা ভাই এটা মাত্র 4 দিনে গ্যারেন্টি দিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবে।
4 দিনে গ্যারান্টি দিচ্ছেন, এর মধ্যেই আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি,
যারা নিতে চান ইনশাল্লাহ শরীফ ভাই, দর্শকদের জন্য একটা ছোট্ট করে দাম দিয়ে দেবেন।
দাম থাকবে ভাই 2500 টাকা, 2500,
কত? আরেকটু কি কমানো যায় ভাই?
আর কম হয় না। তাই আপনি যদি আপনার চ্যানেলের নাম বলে তো আজকের জন্য মাত্র 2200 টাকা।
2200। আচ্ছা প্রিয় বন্ধুরা, পায়রা প্লাসের দর্শকদের জন্য এই জোড়াটার দাম থাকবে 2200 টাকা, 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ। আপনারা দেখেন কবুতরের জোড়াটি কতটা কিউট
ভাই আমি আদার্স চ্যানেলে এগুলো 2500 টাকা করে দিই, তারপর আপনার বিশেষ করে আপনার চ্যানেলের নাম বলে অবশ্যই 2200 টাকা নিতে পারবেন।
ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, হোয়াইট কালার,
একবার ইন্ডিয়ান বোম্বাই ভাই। আর ঠোঁটটা দেখেন ভাই, নটের ঠোঁটটা দেখেন পুরো লাল গিয়ারের ভাই, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
একদম লাল গের না মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন। আর আমি মনে করি যে আমার যারা দর্শক আছেন আপনারা যথেষ্ট পরিমাণ কবুতরের কোয়ালিটি চিনেন, ইভেন আমার থেকেও অনেক ভালো চেনেন। আপনারা কবুতরগুলো দেখবেন, ভালো কোয়ালিটি গুণমান যাচাই করে কবুতরগুলো কিনবেন। কারণ হচ্ছে যে 200-100 টাকা কমের জন্য মানে গুণগত মান যদি কবুতরে খারাপ হয়, ডিম বাচ্চা না করে, আসলে ওই ধরনের কবুতর পালন করার থেকে না করাই ভালো। ভালো কোয়ালিটি এবং ডিম বাচ্চার গ্যারান্টি দেখে 10 জোড়া জায়গায় 2 জোড়া পালন করাই কিন্তু সবচেয়ে ভালো, তাই না ভাই?
জি
তো ইনশাল্লাহ ঝুটিগুলো দেখতে পাচ্ছেন, ঠোঁট দেখতে পাচ্ছেন এবং কবুতরের যে কোয়ালিটি এক কথা অসাধারণ। ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে নাকি?
100% ভাই। এটার বাচ্চাও ছিল, এই আমার রিসেন্টলি বাচ্চাগুলো সেল করে দিছি।
আচ্ছা শরীফ ভাই, এই জোড়াটা ভাই কিরকম টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই ডিম দিবে ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে, 4 থেকে 5 দিনের ভিতরে। আমি একটু গ্যারান্টি দিতে পারতেছি, ডিম বাচ্চা 100%। এটা চাওয়া দাম থাকবে 2000।
চাওয়া দাম 2000 টাকা।
যে কোনো ভাই বোন যদি আইসা দেখে দেয় তার জন্য মাত্র মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, আমার মনে হয় না যে এরপরে আর কোনো কথা থাকতে পারে, কারণ একদম মানে 100% কোয়ালিটি এবং দামটাও একদম সহনশীল পর্যায়ে আছে, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ, রানিং বোম্বাই।
এখানে যদি আর কিছু কথা বলে এটা উনি 1500।
শরীফ ভাই, ওর ডাকের কোয়ালিটিটা তো একটু ভিন্ন রকম না?
জি ভাই, অন্যরকম, অন্যরকম, অন্যরকম।
হ্যাঁ একদম মাশাআল্লাহ,
যারা পোকার সার নিতে চান, মানে দমের
মানে এই বোম্বাই থেকে দমের স্বাদও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন ভাই।
কারণ হচ্ছে যে এই কবুতরগুলো মানে এত সুন্দর ডাক দিচ্ছে, অসাধারণ।
বুম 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 করে ডাকে ভাই,
হয়তো ভিডিওতে কতটুকু শোনা যাচ্ছে জানি না, সরাসরি এটা ডাক শুনলে কিন্তু যে কারো ভালো লাগবে।
ফিদা হয়ে যাবে ভাই এটা ডাক শুনে।
দেখেন, পাশাপাশি এটা ডিম বাচ্চা করাতো না
ভাই 100% বাচ্চা করে।
শরীফ ভাই?
জি এটা ভাই চাইলে এলে আপনার 2000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? চাইলে 2000 টাকা।
জি
হ্যাঁ আচ্ছা, আমরা চাওয়া চাই না করি, একবারে ভাই ছোট্ট করে
একদম একদম 1500 টাকা।
1500 না?
জি 1500 টাকা, কোনো কথা নাই। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দামাদামি করবেন না, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আর ডিম বাচ্চা 100% আল্লাহর রহমতে।
শরীফ ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
জি ভাই, এটা হলো ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন কবুতর না?
ভাই লোটন
প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি ইন্ডিয়ান এক জোড়া লোটন কবুতর। হ্যাঁ, পায়ের ফেদারগুলো আপনারা দেখেন।
ভাই বিশাল ফায়দা। আর ভাই এটা 100% লুটবে, আমি চাইলে লোটে দেখাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ভাই মাত্র একদিনের গ্যারান্টি দিব ডিমের, একদিন ইনশাল্লাহ।
এই জোড়াটার মানে একদিনের মধ্যেই কবুতরের জোড়াটি ডিম পারবে
আজকেই ইনশাল্লাহ ডিম পাবো, আপনি ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে ডিম পাবেন।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এক জোড়া লোটন মানে ওর যে লুক দেখেন আপনার, একদম রাজকীয় লুক,
আর তারপরেও একটু প্রমাণটা দেখা দিই, মানে এটা ফিক্সড 2000 টাকা, ঠিক আছে? বেশি লোটন লাগে না, তারপরে আমি আপনাদেরকে বেশ যে আসলে অরিজিনাল লোটন কোনটা যে তারা প্রমাণ পাবে। দেখেন আপনি বেশি দূরে যাওয়া লাগবে না, এখান থেকেই দেখবেন, ঠিক আছে?
দেখছেন তো? হ্যাঁ
জি ভাই, মাদিটা ডিমে না থাকলে আমি মাদিটাও লোটাইতাম, মাদিটা অলরেডি ডিম
হ্যাঁ, যেটা আগেই বলা হয়েছে যে এটা মোটামুটি একদিনের মধ্যেই ডিম পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন, তাহলে এই জোড়াটার দাম থাকবে কত শরীফ ভাই?
ভাই দামাদামি করলে 6000, নিলে একদম 2000 টাকা।
এই জোড়াটা মাত্র 2000 টাকা ইনশাল্লাহ একদম।
জি যদি বলে ভাই দুই পয়সা কম তাও হবে না। ডিম বাচ্চা 100%, লোটা 100%, কোয়ালিটি 100%, আর কি চান?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটি আপনারা দেখেন, অনেকেই এই ধরনের কবুতরগুলো খোঁজেন। এই যে দেখেন ডিম নিয়ে বসছে কিন্তু কবুতরটা, আলহামদুলিল্লাহ কত সুন্দর।
কালদম,
আর কি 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 বললেন ভাই?
কালদম, কালদম।
কালদম। আচ্ছা, এটা হচ্ছে কালদম কবুতর।
এটা ডিম দুটা অলরেডি জমানো আছে,
এই যে দেখেন ডিম কিন্তু অলরেডি কালো হয়ে গেছে, হ্যাঁ, জমানো ডিম। আর কবুতরের চোখ একদম পুরাই পাথর চোখের কবুতর, অরিজিনাল সাপ চোখের কবুতর।
পাথর।
যারা কালদম নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে এই জোড়াটি দেখতে পারেন। কালদমের দমগুলো কিন্তু আর যাই হোক একদম পারফেক্টভাবে কালো থাকতে হবে। হ্যাঁ, এই যে দেখেন যেটা এই জোড়াটার মধ্যে রয়েছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এর যে বৈশিষ্ট্যটা দেখেন।
জি জি।
শরীফ ভাই, কালদম জোড়াটি কত চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই চাইলে 2000 টাকা,
চাইলে 2000 টাকা, বেচা বিক্রি 1800 টাকা ফিক্সড।
একদম 1800 টাকা।
ইনশাল্লাহ 1800 টাকা জোড়া ডিম সহ ইনশাল্লাহ জোড়াটা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। আর শরীফ ভাই, এটা কি কবুতর ভাই?
জি, এটা হলো ডাউকা,
ডাউকা কবুতর না? আচ্ছা প্রিয় বন্ধুরা, ডাউকা কবুতর একটি জোড়া আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে।
বিশাল সাইজ, ডিম বাচ্চা 100% অলরেডি ডিম জমানো আছে।
আর জমানো ডিম না?
জি, আর এটা হলো মাদি,
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা।
মাদি। আর এই ডানেরটা নর। আচ্ছা, নর একটু ডাকটা দেখে দিই। নরটা ভাই অনেক ভালো ডাকে। আর খোপা ভাই পুরা বিশাল খোপা, দেখেন। এই
এই জোড়াটা ডিমের বয়স কত দিন চলতেছে?
এটা ডিমের বয়স প্রায় 10 দিনের মতো হয়ে গেছে।
10 দিনের মতো হয়ে গেছে না? আবারও ডিমে চলে গেছে। কত যাচ্ছেন?
এটা দাম থাকবে ভাই চাইলে 3000, নিলে একদম কোনো কথা নেই 2000 টাকা আজকে, 2000।
2000 ফিক্সড। প্রিয় দর্শক, এই যে দেখেন একদম রাজার মতো লুক নিছে কবুতরটা। এটা কিন্তু রাজা মানে নর, বিশাল বড় সাইজ আর বডি ফিটনেসটা দেখেন কবুতরটার।
বিশাল বিশাল, এই দেখেন
এই যে মাদিটাও কিন্তু চলে আসছে অলরেডি। অনেক চমৎকার একটা জোড়া। শরীফ ভাই, এই জোড়াটাও তো ফুল রানিং নাকি?
জি, ফুল রানিং, ফুল রানিং, 100%।
ডিম বাচ্চা করা পেয়ার। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, দুইটা কবুতরের body size, quality, get up সবকিছু মিলায়া অনেক সুন্দর এবং টপ কোয়ালিটি বলা যায়।
কোয়ালিটিও ভাই পুরা মারাত্মক। ওকে,
এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, নান কত যাচ্ছেন?
100%। এটার দাম থাকবে ভাই 2500 টাকা,
2500। বেচা বিক্রি কত?
একদম 2200 টাকা।
2200। দর্শক বন্ধুরা জোড়াটা দেখেন আপনারা।
ভাই এই সাইজের নান পাবে, কিন্তু এই কোয়ালিটি এই সাইজ পাবে না ভাই। অনলি 2200 টাকা। যদি কারো ভালো লাগে দয়া করে ফোন দিবেন, কবুতরটা নেবেন। খুবই লোক একটা ভালো কবুতর।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা হলো কি আপনার লক্ষা কবুতর, সাদা লক্ষা। যাদের পছন্দ এই জোড়াটি দেখতে পারেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতরটা প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নটটা। দমগুলো দেখতে পাচ্ছেন, সাইজ দেখতে পাচ্ছেন। শরীফ ভাই, লক্ষার দাম কিরকম চাইতেছেন?
জি, এটার দাম থাকবে ভাই 2000 টাকা, নিলে কোনো কথা নেই, একদম 1700 টাকা।
1700 না? ফিক্সড প্রাইস এটা। দেখেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। শরীফ ভাই, এটা জার্মান শিল কবুতর না?
জি, 4 মাস।
কালো জার্মান শিল। এটা কি ডিমে আছে?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরটা, এটা হচ্ছে ডিমে ছিল, আমি উঠাই দিলাম। এই যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডিমের পাশাপাশি এই যে দেখেন বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নটটা, ডান দিকেটা হচ্ছে মাদি কবুতরটা। দুইটা কবুতরের এই যে মার্কিং রয়েছে একদম 100%, যদি একটু ময়লা আছে শরীরের মধ্যে।
ডিম বাচ্চা করাতে ভাই, এখানে একটু ময়লা আছে।
আচ্ছা, তো শরিফ ভাই, এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন?
জি, এটার দাম থাকবে 2500,
2500। এটা কি একদম 2500 থাকবে না কম টম আছে একটু?
একদম 2200 টাকা,
2200, বরাবর 2200।
বরাবর 2200,
দর্শক, এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে, 2200 হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
200।
এই যে দেখেন, পুরাই একদম পাগলা খেপা একটা নর। এই নরটা যে কি পরিমাণ ডাকাডাকি করে, এখন আমরা আসলে ক্যামেরা ধরছি ডাকে কিনা, কিন্তু ওটা প্রচুর ডাকে।
জি অবশ্যই ডাকবে ভাই।
আমি দেখা আপনাদেরকে, এটা ডিম সহ আছে, দুই দুইটা ডিম, এবং ডিমের পাশাপাশি দুইটা কবুতর কোয়ালিটি দেখেন। এটা মুখী কবুতর না, কালো মুখী।
মাদিটা ধরে ছাড়েন তাহলে। হ্যাঁ, মাদিটা ভালো মাদিটা ধরেন, এই দেখেন ডাক, ভাই, ডাকের সেরা, ডাকের লেগে মুখের সেরা ভাই।
এই যে দেখেন,
আর কষা যেরকম ডাকও সেরকম, 100 100।
কষাও 100 100 100। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই 1500 টাকা।
1500, একদম 1500।
জি একদম আজকের জন্য মাত্র 1400, 500 বাদ 1300 টাকা,
1300, ডিম ডিম সহ 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা জমানো ডিম সহ মুখী রানিং পেয়ার, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে বুদাপেস্ট কবুতর একটা জোড়া, হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট। দেখতে পাচ্ছেন, এগুলো হাই ফ্লেয়ার কবুতর। যারা উড়ানোর জন্য কবুতর পালন করতে চান বা উড়ানোর জন্য কবুতর কিনতে চান, এই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট দেখতে পারেন। এটা বডির সাইজটা অনেক ছোট হয়, খুব ভালো উড়ে।
এটা যেটা যত ছোট হবে তত উড়বো ভালো।
দেখেন, এই জোড়াটার বয়স কিরকম বর্তমানে?
এটার বয়স আছে নিউ অ্যাডাল্টে 7 পর।
নিউ অ্যাডাল্ট, 7 পর, নর্মাদি কনফার্ম তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে 2500।
2500, একদম 2500।
জি একদম। আর আরেক পেয়ার আছে, এই দেখেন, এই একটা, এটা হলো মাদি, এটা হলো নর।
আচ্ছা, এই পরের পেয়ারটা এটা 6 পর, মানে এক পর কম বেশি।
ঠিক আছে, এই 6 পর,
এই জোড়াটা কত?
এই জোড়াটা 2500।
এটাও 2500।
জি, আর
তার মানে দুই জোড়া 5000, একসাথে নিলে কম আছে?
সাথে নিলে আজকে 4000 টাকা।
মানে দুই জোড়া একসঙ্গে নিলে 4000 টাকা, আর এক জোড়া করে নিলে
যাক, সব আজকের জন্য মাত্র
কত?
3000 টাকা দেন।
কত?
3000, 3000।
দুই জোড়া কত? মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, মাত্র 3000 টাকায় দুই দুইটা জোড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা জোড়াই নিউ অ্যাডাল্ট, 6 পর এক জোড়া আর এক জোড়া 7 পর। এগুলোর দাম আপনারা সবাই জানেন, 3000 টাকা।
এগুলো যারা উড়ায় খুব ভালো,
আসলে এই ধরনের দুই জোড়া কবুতর আপনাকে কেউই দিবে না।
কেউ
তো যারা নিতে চান ইনশাআল্লাহ অত দ্রুত যোগাযোগ করে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করে নেবেন। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, রানিং।
রানিং কবুতর না? আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা সবজি রেসার, আমি হাড়িটা সরাই দিই। দুইটা কবুতরের গেট আপটা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম সুস্থ সবল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা নাকি?
বাচ্চা করানো।
কত দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
দাম তো 1500 টাকা
1500, একদম 1500।
একদম। আর 500 টাকা মাত্র।
1200 টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ আপনাদের জন্য এই জোড়াটি দেখেন, মাত্র 1200 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। শরীফ ভাই, এগুলো কি কবুতর?
জি, এটা হলো একটা হলো পোকা আরেকটা হলো জিএনএ।
মানে অ্যারাবিয়ান কোকা, আর এটা হচ্ছে আপনার জিএনএস গরগরীয় পোটার।
জি, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
এখানে নরকুনটা মাদি কোনটা? ডিমও পারছে, দুইটাই মাদি না? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিএনএস পোটার একটা মাদি আর একটা হচ্ছে কোকার মাদি, দুইটাই মাদি। এগুলা কোনটার দাম কত?
একটা কোকাটা হলো 1000 টাকা আর জিএনএসটা হলো 2000 টাকা, একসাথে 2500 টাকা।
আচ্ছা, জিএনএসটা 2000 টাকা আর কোকাটা 1000 টাকা, একসাথে নিলে 2500 টাকা।
1000 টাকা, 2500 টাকা, দুইটাই মাদি, দুইটাই মাদি অলরেডি দুইটাই ডিম দিছে
দুইটাই মাদি এবং ডিম পাইরা বসে আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা, এগুলো কি কবুতর ভাই?
ভাই। এটা হলো বড় পায়রা মাদি, আর ওটা হলো খোকা ভাই মাদি, শ্যাডেল কোকা ওটা পিসেরটা।
আচ্ছা আচ্ছা, কোনটা? ওইটা, এটা এটা শ্যাডেল কোকা।
হ্যাঁ, শ্যাডেল কোকা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন, এটা কি ডাক আছে ভাই?
হ্যাঁ, এটা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আর আনকমন একটা কোকা, আসলে খুবই রেয়ার একটা কালারের কোকা।
জি ভাই, খুবই রেয়ার, খুবই
এই ধরনের কোকা আসলে চোখে পড়ে না। আর এখানে ডিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা এভাবেই কি জোড়া দিয়ে রাখছেন?
এইভাবে না রাখছি, এগুলো যে ডিম পারছে মাদি,
আচ্ছা আচ্ছা, মানে একসঙ্গে রাখছেন, ডিম পারছে আর কি।
এটাই মাদি ডিম পারছে, বড়
তো যাই হোক, এইটা হচ্ছে মাদি আর এইটাও হচ্ছে কোকার মাদি।
মাদির ডিম পারছে। এটা ভাই অনেক বড় একটা গোলার মাদি ভাই, অনেক বড়, বুঝছেন?
আচ্ছা, এই গোল্লার মাদিটা কত?
এটার অনেকে বড় পায়রা বলে, গোলা মাদি। এটা মাদির 1000 টাকা একদম।
1000 টাকা।
জি, কোকাটা হলো 1500 টাকা।
আর এটা কোকাটা 1500 টাকা। হ্যাঁ, এটা ডাক তো একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি।
1500 টাকা স্যাডেল কোকা। আর এই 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 গোল্লার মাদিটা 1000 টাকা একদম থাকবে এগুলা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালারিং রাজগোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর এখানে আরো একটা জোড়া।
ভাই, এই একটা পেয়ার আছে বিশাল বড় সাইজ, আর রিয়েল কালারটা দেখাই দিয়েছি বাইরে আনা, ঠিক আছে? মানে ও ছাড়া কবুতর তো এগুলা, মানে এই কারণে যে ছটফট করতেছে ভিতরে খাঁচা, এই কারণে বাইরে এনে দিলাম যে সাইজ কোয়ালিটি কিরকম এটা একটু বোঝা দেওয়ার জন্য।
এই যে দেখেন, একদম রানিং পেয়ার না?
একদম রানিং ডিম বাচ্চা। আর ভাই এগুলা 8-10 জোড়ার থেকে অনেক বড় সাইজের কবুতর, খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা 100% কোয়ালিটি সম্মত বড় সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা
মানে যারা ওই যে অনেক বড় সাইজের কোয়ালিটি চান তাদের জন্য এই কবুতরটা। ডিম বাচ্চা একদম 100%। এটার আলাদা ডাক দেখা যাবে, কিন্তু মানে এখন ভয় পাইতেছে আর কি। মানে ছাড়া কবুতর খাঁচায় ঢুকলে এমনি বুঝে নিতে হয়, ছাড়া পাখি যদি পিঞ্জরে ঢুকে এমনি তখন ছটফট করে সে।
আচ্ছা, তা তো অবশ্যই।
এটাও এরকমই, এগুলো দেখা যায় থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে খাঁচা। তো যারা নিতে চান অরিজিনাল রাসগোল্লা, বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা 100%, মাদিটা হলো কলসিগুলা, নটটা একটু বুকটা সাদা আছে। তো যদি ভালো লাগে নিতে পারেন। ঠোঁট চোখ চোখ টোখ সব ফ্রেশ আছে, ঠিক আছে।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম থাকবে ভাই চাইলে 6000 টাকা, একদম 4000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, একদম কত? 4000 টাকা।
শরিফ ভাই, এই জোড়াটা তো একদম রানিং না?
জি। হ্যাঁ, একদম।
ডিম বাচ্চা করা।
জি।
প্রিয় বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, মার্কিং, কালার, কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ। ডাক তো আমরা দেখাই দিচ্ছি, আপনারা ডাক দেখছেন। এই জোড়াটার সাথে ডিম আছে, এই যে দেখেন এখানে ডিম আছে, একটা ডিম পারছে অলরেডি, আরও একটা পারবে ইনশাআল্লাহ, আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। শরিফ ভাই, এই জোড়াটা কত দাম?
এটার দাম থাকবে ভাই চাইলে 4000 টাকা।
চাইলে 4000 টাকা, চাওয়াচাওয়ি বাদ, একদম কত রাখবেন ভাই?
জি। যদি কেউ ভাঙ্গা নর নিতে চায় 2000, মাদি 2000, আর একসাথে নিলে মাত্র 3500।
3500। প্রিয় বন্ধুরা, এই জোড়াটা ডিম সহকারে 3500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 3500 টাকা হলে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। এটাও রানিং পেন না ভাই?
হ্যাঁ, এটা রানিং।
ফুল রানিং না?
জি।
আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন আপনারা এই জোড়াটা দেখেন, ডাক তো দেখতেই পাচ্ছেন, আর কিছু বলার নাই আসলে। যে কবুতরগুলো প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, আলাদা করে আর কিছু বলতে হয় না। তো ইনশাআল্লাহ মার্কিং দেখেন আপনারা, কালার একদম টকটকে লাল, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার।
রানিং ভাই।
এই জোড়াটা কত ভাই?
এটা দাম থাকবে ভাই মাত্র আজকের জন্য 3500 টাকা।
3500।
জি।
এটা 3500 ফিক্সড।
জি, নটটা ভেঙে নিলে 2000, মাদিও 2000, একসাথে 3500।
জোড়াও নিতে পারবে, ভাঙেও নিতে পারবে। ভাঙা নিলে 2000 টাকা পার পিস, আর যদি জোড়াটা নিতে চান সেক্ষেত্রে একদম 3200 টাকা ইনশাআল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন।
একদম 3200 টাকা।
শরিফ ভাই, এটাও তো একদম রানিং না?
জি। এটা রানিং, এটা হলো গড়া কবুতর।
গররা, লাল গররা।
জি। একটু চোখগুলো দেখা দিই না, লাল গড়া।
আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, লাল রঙের এক জোড়া গররা রয়েছে এখানে।
এই যে মাছ,
লাল রঙের গররা কবুতর আসলে খুব রেয়ার, এগুলো সচরাচর পাওয়া যায় না।
এই দেখেন,
এই যে দেখেন চোখের কালারটা দেখা দিচ্ছে ভাই, চোখের কালারটা দেখেন আপনারা, একদম পিওর সাপ চোখের কবুতর নাকি?
একদম ছাপ চোখ। জি।
ডিম বাচ্চা এটাও রানিং একদম।
হ্যাঁ, মাদিটা হলো 9 পরে নতুন, 9 পরে।
মাদিটা
আর এই দেখেন লাঞ্জা, হ্যাঁ, এই যে একদম সাদা, ঠিক আছে। যেগুলো নতুন হইতাছে এগুলো সাদা হয়ে যাবে, মানে কোনো মিস নাই, দেখেন সব সাদা। আর পার্কও এই যে 10টা সাদা, ঠিক আছে, এই সাদা 10টা সাদা একদম। কিন্তু এটা হলো একদম ফ্রেশ থেকে বাচ্চা, ঠিক আছে। একটু বেশি বাচ্চা করলে এরকম, আর একটু একটু নেমে গেছে, ঠিক আছে। এই যে নটটা দেখেন, একদম পাগলা একটা নট। আর এই যে নটটা দেখেন, একটা ছাপচোখ আছে একটা, আর একটা মাকড়া চোখ, ঠিক আছে? একদম কষে গেলে বাচ্চা ভাই একদম ফ্রেশ আসবে ছাপ চোখের। এটা দাম থাকবে ভাই ৬০০০ টাকা। যদি কোনো ভাই দেখা পছন্দ করে নেয় আজকের জন্য একদম ৪৫০০ টাকা।
এই জোড়াটা ৪৫০০ টাকা একদম থাকবে।
জি ৫০০ টাকা। জি
গররা, লাল গররা, এটা গোল্লা না কিন্তু প্রিয় বন্ধুরা, যারা লাল রঙের গররা নিতে চান এই জোড়াটা যোগাযোগ করে নিয়ে নেবেন। শরিফ ভাই, এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই?
জি। এটার দাম থাকবে ভাই ৩৫০০, একদম ৩০০০ টাকা।
৩৫০০ এটাও না? এটা একদম ৩০০০ টাকা।
৩০০০।
প্রিয় বন্ধুরা দেখেন, perfect colour, perfect quality, 100% ডাক এবং সেই সঙ্গে পাচ্ছেন ডিম বাচ্চার গ্যারান্টি। ৩০০০ টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে মিলি কালার নাকি?
জি
মিলি কালারের কালারিং রাজগোল্লা কবুতর। অনেক চমৎকার একটা কালার প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেক রেয়ার কালার। কালারিং গোল্লার মধ্যে এই ধরনের কালারগুলো খুব কম পাওয়া যায়। তো যারা এই ধরনের কালারগুলো পছন্দ করেন এই জোড়াটা দেখতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে না?
একদম রানিং ভাই।
একদম রানিং পেয়ার। কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এই জোড়াটা ভাই, এই জোড়ার দাম থাকলে চাইলে ভাই ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
জি একদম ২৫০০ টাকা।
আচ্ছা, এটা চাওয়া দাম একদম ২৫০০। প্রিয় বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে একদম ২৫০০ টাকা। ২৫০০ টাকার বিনিময়ে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। একদম পারফেক্ট কালার আছে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে নাকি? দেখেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে শার্টিং কবুতর, ব্লু কালারের শার্টিং।
ব্লু শার্টিং নর,
দেখেন, এটা কি নর ভাই? আচ্ছা, আর এই যে এটা কি? এটা ব্ল্যাক না, রেড কালারের নান কবুতর।
এটা হলো ব্ল্যাক নান, রেড রেড নান, মানে নান এটা রেড,
দর্শক বন্ধুরা, লাল রঙের মধ্যে একটা নান। এটা কি নর না মাদি?
এটা বাদ।
এটা মাদি না?
জি
আচ্ছা, লাল রঙের যে নান মাদিটা আছে, মাদিটা কত আর শার্টিং এর নটটা কত?
আর যেটা নেই ১০০০ করে, আর একসাথে নিলে ১৮০০ টাকা।
মানে ১০০০ টাকা পার পিস।
জি
প্রিয় বন্ধুরা, এগুলো ১০০০ টাকা করে পিস থাকবে। দেখেন আপনারা, যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম সুস্থ সবল অ্যাক্টিভ আর রানিং আছে।
যদি চাও জোড়া মিলিয়ে নিতে পারবে, আবার চাও সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আর দুইটা একসঙ্গে নিলে ১৮০০ টাকা দাম থাকবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কালারিং রাজগোল্লা কবুতর।
না এখানে হলো শুধু এই আকাশি কালারটা দেখা দিচ্ছি,
আকাশি কালারটা শুধু দেখাচ্ছে নাকি, লালটা বাদ?
লালটা বাদ, লালটা মানে ডাক দেখাইতেছে ওই মানে ওটা যে মাদি ওই কারণে দেখাইতেছে।
মানে ওই এটা মাদি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা এই যে দেখেন এটা হচ্ছে একটা মাদি কবুতর। গেট আপটা দেখানোর সাইজটা আর কালারটা। এই মাদিটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
মাদিটার দাম থাকে একদম 1200 টাকা
1200 না? ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম থাকবে 1200 টাকা ইনশাল্লাহ, 1200 টাকা।
ফিক্সড অপশন নেই। 1200। যার সিঙ্গেল নর আছে একদম ফ্রেশ নিতে পারে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ধামাসিন কবুতর, সিঙ্গেল একটা ধামাসিন, এটা নর নাকি?
এটা নর,
আচ্ছা, ধামাসিনের নরটা কত ভাই?
নটটার দাম চাইলে 2000, নিলে একদম 1500 টাকা।
একদম 1500। আর ওর সাথে যেটা আছে,
আর এই নটটা বিশাল সাইজ আর একদম কাজের চোখ, কোয়ালিটি সম্পন্ন।
আর ওর সাথে যেটা আছে ভাই ওটা কি কবুতর? এটা
ওটা হলো আপনার রাসগোল্লা, মানে আবার দিয়ে রাখছি মাদি, সিঙ্গেল হ্যাঁ মাদি, সিঙ্গেল মাদিটা কেউ চাইলে নিতে পারবেন 800 টাকা, 800 টাকা,
এটা মাদি না? এই মাদিটা কত? এই মাদিটা কত? 800। মাদিটা 800, আর ওই ধামাসিনের নটটা একদম 1500 টাকা।
1500 টাকা।